আমরা অসংখ্য মানুষকেও আমরা কিন্তু দেখতে পেয়েছি, যদিও বৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যাওয়ার পরে কিছু সংখ্যক কিছু বলবে?
রুকো যারা,
বলো বলো।
আপনারা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবার কাটাইতে পারি নাই, ঠিক আছে, হ্যাঁ সরকারে মানে কি হবে এটা ঠিক আছে। আমরা
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
স্বামী স্ত্রীর সম্পর্ক জানো একদম এই রুটি আর তরকারির মতো, রুটি তুমি আর তরকারি আমি, দুটো
नहीं नहीं अभी और सुनिए।
দেখতে একসাথে কি সুন্দর লাগছে না?
তুমি ঠিকই বলেছো জান, কিন্তু এই রুটির সাথে যদি এক একদিন এক এক তরকারি হইতো তাহলে যে কি মজা হইতো।
तो रुको जरा, सबर करो।
Yeah, come look at this.
আমার বাক্স যেন জনগণের বুড়ে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম, ভুলে যেতেছে, সরি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
No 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 no.
Cheating करता है तू, चीटिंग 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 करता है।
तो रुको जरा।
No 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 no.
शाबाश बेटा।
এই মামা, কি খবর তোমার? তুমি কি জানো যখন তুমি হইছো তোমার পাশে আরেকটা মেয়ে বাবু হইছে। ওই মেয়ে বাবুর বাপ মা বলছে ওই মেয়ের সাথে তোমাকে বিয়ে দিয়ে দিবে। কিন্তু মামা ওরা তো ছবি চাইতেছে, কি করব? একটা ছবি দিয়ে দিব?
यही नहीं, अभी और सुनिए।
কেমন আছেন?
আমি না ও।
আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি?
Good always.
কি করেন?
ও না।
আপনি?
টিকটক লাইকি।
আপনি?
Same same.
यही नहीं, अभी और सुनिए।
জীবনে কি করতে চান?
আমি না ও।
আপনি?
বিয়ে করতে চাই একটা।
বাড়ি কোথায় আপনাদের?
আমার না ও।
আপনি বলেন।
বাংলাদেশে।
আপনার?
পৃথিবীর ভিতরে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
खत्म, bye bye, tata, good bye, गया।